কাকা, এটা কি জাতের পাঠা? তোতাপুরি ক্রস। কাকা, এটা কি জাতের এই পাঠাটা? বিটলের ক্রস। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি নাটোর জেলার বড়াইগ্রাম থানার অন্তর্গত একটি হাটে। হাটটির নাম মৌখাড়া হাট। এই হাটটি শুধুমাত্র শুক্রবারে বসে থাকে। আজকে আমি আপনাদের কিছু কোয়ালিটি ফুল পাঠা দেখাবো ইনশাল্লাহ। এই পাঠাগুলো সম্পর্কে আমি বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনারা যারা আপনাদের খামারের প্রতিবেদন আমার মাধ্যমে করাতে যাচ্ছেন তারা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি সম্পূর্ণরূপে কোয়ালিটি ফুল হাট থেকে ছাগল দেখানোর চেষ্টা করি এবং আপনাদের খামারের যদি সুন্দর সুন্দর ছাগল থাকে তাহলে আপনারা আমার মাধ্যমে আপনাদের খামারের প্রতিবেদন তুলে ধরতে পারবেন দূর দূরান্তের দর্শকদের কাছে। চলুন এখন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়ের বাসা কোথায়? নয়া বাজার। কয়টা ছাগল নিয়েছেন ভাই? দুইটা। দুইটাই পাঠা। কি জাতের ভাই এগুলা? একটা তোতার ক্রস আর একটা হচ্ছে রাম ছাগল। এখন প্রথমে জানতে চাচ্ছি আজকে মৌখাড়া হাটের কাস্টমারের সংখ্যা কেমন? কম কম না? এই প্রথমটার দাম কেমন চাচ্ছেন? 45,000। দাঁতে কয় দাঁত? 4 দাঁত। আর এই কালোটার 50 চাচ্ছেন। এটার দাঁতে কত? 4 দাঁত। কাস্টমার কত বলতেছে? জোড়া 60-65 বলতেছে না? কত হলে সেল করবেন আপনি? কেমন ইচ্ছা ছিল? 80,000 হলে সেল করার ইচ্ছা ছিল। আসসালামু আলাইকুম। কয়টা ছাগল নিয়েছেন আজকে?
পাঁচটা নিয়ে আসছি।
5টা। এখানে দুইটা দেখতেছি,
হ্যাঁ, দুইটা, আরো তিনটে সাইডে আছে।
তিনটা সাইডে আছে না? এ দুইটা, এ প্রথমটা অল্প বয়সে, এই বাচ্চাটা কি জাতের?
এটা হচ্ছে হরিয়ানার ক্রস এবং
ক্রস মিক্সড আছে। বয়স কত চলেছে?
বয়স 5 মাস।
5 মাস। আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টার বয়স 2 দাঁত।
2 দাঁত না? 2 দাঁত। দাম চাচ্ছেন কি এরকম?
এটার দাম চাচ্ছি 22,000 টাকা, আর এটার দাম চাচ্ছি 32,000।
এটা 22 আর এটা 32। এটা কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার 15-16 দাম বলতেছে।
15-16 হাজার দাম হচ্ছে এটা। আর ওইটা পাশেরটা
এটা 18-20 দাম বলছে।
18-20 হাজার দাম হচ্ছে না? আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই ছোট বাচ্চাটা অল্প বয়সে কি জাতের বাচ্চা ভাই? বিটলের ক্রস না? দাঁতছে কি? দাঁতে নাই না। 7 মাস, মাত্র 7 মাস। ভাই দাম চাচ্ছেন কেমন এটার?
দাম চাবো না, একবারে কয়
একবারে বলে দেন।
দাম পড়বে অনলি 12,500।
12,500 টাকা দাম পড়বে করে না, একদম।
হরিয়ানার
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা। চাচা, এই অল্প বয়সী বাচ্চাগুলা দাঁতছে কি? দাঁতে নি না? এগুলার বয়স কতদিন চলেছে? 7 মাস করে না? কেমন কি দাম চাচ্ছেন এগুলার? জোড়া জোড়া 35। কাস্টমার কত বলতিছে? কাস্টমার কত বলতিছে? 26-27 হচ্ছে না?
এক কামলা একটা কথা হয় না,
আসসালামু আলাইকুম
হয় বায়না দিবে সামনের হাটে।
কাকা, এটা কি জাতের পাঠা? তোতাপুরি ক্রস। বয়স কত চলেছে? 2 দাঁত। এত বড় বাচ্চা মাত্র 2 দাঁত। দাঁত দেখান তো, 2 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
একটা কাঁচা বানাইলে
65,000। কাস্টমার কত বলতিছে? 40-42 দাম বলছে না? আজকে মৌখাড়া হাটের কাস্টমারের সংখ্যা কেমন? প্রচুর। আসসালামু আলাইকুম ভাই, এই কি জাতের পাঠা এটা? রাম ছাগল না? বয়স কত? আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের এই পাঠাটা? বিটলের ক্রস। দাঁতে কয় দাঁত? দাঁত দেখান যাবে? দাঁতে নি না এখনো? কতদিন বয়স চলেছে? 6 মাস। দাম চাচ্ছেন কত? 36,000। কাস্টমার কত বলতেছে? 20-22 হাজার টাকা। সুন্দর একটি বিটলের ক্রস ছাগল, 20-22 হাজার টাকা দাম হচ্ছে আলহামদুলিল্লাহ। কাছে যাই। আসসালামু আলাইকুম কাকা, আজকে কয়টা পাঠা নিয়েছেন? এই তিনটা, এই সাদাই তিনটাই তো দেখতেছি সাদা। এগুলা একই মাপের না একই জাতের? কি জাতের এগুলা?
100 তো
100 তো তা না? এগুলার কোনটার বয়স কেমন আছে? এটা 2 দাঁত, ওইটা 4 দাঁত, আর পাশেরটা এটা দাঁতেই নি না? কোনটার দাম কেমন চাচ্ছেন? এটা 80,000 দাম চাচ্ছেন, 85। পাশেরটা এটা 75। আর এই ছোটটা বাচ্চা 32,000 টাকা চাচ্ছেন। কাস্টমার কেমন কি দাম বলছে? ছোটটা কত বলতেছে? 20-22 পর্যন্ত দাম হয়েছে না? আর এই বড়টা 60, 85 যেটা চাইছেন ওটা 60,000 পর্যন্ত হয়েছে। আর তৃতীয়টা 45-40 দাম হচ্ছে না? আলহামদুলিল্লাহ কাকা তিনটা সুন্দর কোয়ালিটির পাঠা নিয়েছে, দামও আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। আজকে কাস্টমারের সংখ্যা কেমন? কম আজকে না? তো তার তো বাচ্চা বেচা হয় 50-60 হাজার টাকা, এটা আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম। ভাইয়ের বাসা কোন জায়গায়? বগুড়া থেকে আসছেন। কয়টা পাঠা নিয়ে এসেছেন আজকে? 5টা। এখানে আপনার হাতে দুইটা দেখতেছি, আরগুলা এই দুইটা, এই পাশে দুইটা, চারটা, আর ওটা ওই পাশে বন্ধ আছে। এগুলা কি জাতের পাঠা ভাই? তোতা না? এ ক্রসের মাল এগুলা। দুটা কেমন বয়স? কোনটার কেমন বয়স আছে? এটা দুই দাঁত, আর এটা দাঁতে নেই এখনো।
এটা দুই দাঁত,
এটার দাম চাচ্ছেন কেমন?
দাম চা 40,000।
চা দাম 40,000। আর এই ছোটটার? ছোট দাম 30,000 টাকা। কাস্টমার কেমন বলতেছে ভাই?
এটা বলে 26,000।
26,000 বলতেছে বড়টা। আর পাশেরটা?
এটা বলে নাই,
এটা এখনো দাম বলে নাই। আর এই বড়গুলার কি কোনো দাম হয়েছে?
এগুলার না দাম হয় না, এগুলো আমরা দাম চাইছি।
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ চাচ্ছি 70,000।
কোনটার দাম কেমন? এই বড়টা 70,000 টাকা চাচ্ছেন। এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
এটা 4 দাঁত। আর এই পাশেরটা?
এটা 60,000।
ওটা 60,000। ওটা দাঁতে কয় দাঁত? দুই দাঁত। এত বড় পাঠা মাত্র দুই দাঁত, বয়স হয় না এখনো।
হ্যাঁ বয়স হয় নাই।
আলহামদুলিল্লাহ ভাই বগুড়া থেকে আসছে, 5টি পাঠা নিয়েছে। এত বড় একটা পাঠা তা মাত্র বলে দুই দাঁত। ভাই দাঁতটা একটু দেখাই দেন তো একটু। এটা 4 দাঁত, দুইটাই 4 দাঁত তাহলে না? এটাও 4 দাঁত, এটাও তাহলে 4 দাঁত না? 4 দাঁত। ভাই এগুলা কেমন কি হলে দামে সেল হতে পারে? 50-55 হলে ছেড়ে দিবেন না? আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসায় কি খামার আছে? খামার আছে না? ভাই অনেক দূর থেকে আসছে, ইনশাল্লাহ মাল বেচা হবে ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ অবশ্যই। আসসালামু আলাইকুম কাকা, এই হরিয়ানা পাঠাটা কতদিন বয়স চলেছে?
ওয়ালাইকুম সালাম। এই মনে করো 1.5 বছর।
1.5 বছর চলেছে না? দাঁতে কয় দাঁত? 4 দাঁত হয়েছে। দাঁতটা একটু দেখাই দেন।
চার দাঁত। দাম চাচ্ছেন কত? 72,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে?
50-52।
50-52 দাম বলেছে। আজকে মৌখাড়া হাটে কাস্টমারের সংখ্যা কেমন?
কম, কাস্টমার নাই।
কম, কাস্টমার নাই বললেই চলে না। এত বড় একটা পাঠা 50-52 দাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ঘুরে দেয় কি অবস্থা
ভাই, এটা কি জাতের এই পাঠাটা? দেশাল না? বয়সে কত? চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন? একবারে ফিক্সড দাম 22,000 টাকা। আজকে মৌখাড়া হাটে কাস্টমারের সংখ্যা কেমন? কাস্টমারের সংখ্যা নাই বললেই চলে।
দেখি দেখি, ছাগল আছে, ছাগল আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচার বাসা কোন জায়গায়? আহমেদপুর থেকে আসেন। কয়টা পাঠা নিয়ে এসেছেন? তিনটা। এ দুইটা দেখতেছি, আরেকটা কত টাকা বিক্রি করছেন? 18,000 থেকে 300 কম। এই দুটা কি জাতের আছে?
ওটা ছিল হচ্ছে
আর এই দুটা বিটলের ক্রস।
এটা হচ্ছে
বয়সে কত এগুলার?
ওরা বয়সে 2 দাঁত 4 দাঁত।
দুই দাঁত চার দাঁত করে। কেমন কি দাম চাচ্ছেন? জোড়া চাচ্ছেন না সিঙ্গেল?
হ্যাঁ, জোড়া জোড়া হচ্ছে, আবার সিঙ্গেল সিঙ্গেলও দাম হচ্ছে।
কেমন কি দাম হচ্ছে?
এটার দাম করছে 18,000, আমি দাম ভেঙে 25,000 চাই, 22,000 ভেঙে দিচ্ছি।
আর এই পাশেরটা
এটার দাম আমি চাইছি 28,000, দাম ভেঙে দিচ্ছি 24,000, দাম করছে 20,000 21,000।
20-21 দাম হচ্ছে না?
এ কত নিলে বস?
আসসালামু আলাইকুম চাচা, কোন জায়গা থেকে আসছেন আপনি? লক্ষ্মীপুর থেকে। আহমেদপুর লক্ষ্মীপুর থেকে। এটা কি জাতের পাঠা? তোতার ক্রস। বয়সে কত? দাঁত কয়টা? দুই দাঁত। কেমন কি দাম চাচ্ছেন? 30,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কেমন কি দাম বলিচ্ছে? 25-26 বলিচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, আপনার বাসা কোন জায়গায়? পারকুল থেকে আসছেন। এই পাঠাটা কি জাতের? তোতার ক্রস। বয়স কত চলিচ্ছে? এক বছর। কয় দাঁত? দুই দাঁত হয়েছে। কেমন কি দাম চাচ্ছেন? 35,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে? 23-24 হাজার দাম বলছে না? আসসালামু আলাইকুম ভাই। ভাই কোন জায়গা থেকে আসেন আপনি? চাপিলা থেকে। এই বাচ্চাটার বয়স কত ভাই? 6 মাস। কেমন কি দাম চাচ্ছেন? 16.5 করছে। কত হলে সেল করবেন আপনি? 18,500 হলে সেল করবেন না? কি জাতের ভাই এই পাঠাটা? কি জাতের আছে?
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।